সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার Daily Village Topic পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আজকে আমরা যে গরুর বাজারে নিয়ে এসেছি এটা হচ্ছে রুস্তমপুর হাট নামে পরিচিত। এটা রাজশাহী জেলার বাঘা চারঘাট উপজেলায় অবস্থিত। তো আজকে আমরা এই বাজারে জানবো কিছু ষাঁড় গরুর দাম। তো এই বাজারটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। তো আজকে ছয় তিন দুই হাজার উনিশ। তো এই বাজারে আসলে আপনার অসংখ্য দেশি ষাঁড় গরু কিনতে পারবেন। এটা গ্রামের সাইড একটু বাজার। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখা যাক আজকে ষাঁড় গরুর দাম। কাকা, এটা জোড়া কত চাচ্ছে?
জোড়া এক লাখ চাচ্ছি।
এক লাখ পঞ্চাশ হাজার করে।
হুম।
এটা আপনার বাড়ি গরু না কিনা কাকা?
না, আমার কি না।
কিনা। দেখছেন দুটি ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর। আর আমার ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, না দেখলে হয়তো আর কিছু বুঝতে পারবেন না। তবে কিনলে কিছু কম আছে নাকি কাকা? ভাইলা কি কচের বাচ্চা নাকি?
হ্যাঁ, একটু ভাই
তো এগুলো আপনার জোড়া কত চাচ্ছে?
জোড়া এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছি।
এক লাখ পঁয়ত্রিশ। কয় দাঁত করে বয়স এগুলো?
বয়স হয়নি, জালি।
বয়সে দেখছেন এগুলো জার্সির ফিজেন জাতের কিছু গরু। দেখছেন দেখছেন সব দেশি ষাঁড়, দেশের সুন্দর সুন্দর ষাঁড় গরু। ভাই এটা কি দাঁত দিচ্ছে এটা? এটা কত চাচ্ছেন দাম? বাহাত্তর হাজার। দেখছেন এটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে দেশি ষাঁড় গরু। তবে কিনলে কম হবে, এখনো দাঁত হয়নি।
চাচা এটা কত চাচ্ছেন দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। এটা কয় দাঁত বয়স?
বয়স
বয়স না। এটা বাড়ির গরু না ব্যবসা কাকা?
ব্যবসা।
ব্যবসা গরু। দেখছেন
খালি আসে, খালি আসে, খালি আসে।
কি ব্যাপার,
এক জায়গা লোক করলে হবে?
খালি ফাইটিং করছে নাকি গরু?
ফাইটিং তো করতেছে বলতা।
ভাই আপনার এই গরুটার দাম চাচ্ছেন কত? এটা
দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। দেখছেন, এটা আপনার কয় মাস বয়স হচ্ছে এটা?
আমার কি না আছে
তাও আনুমানিক এক বছর।
এক আধ বছর উপরে। আবার এরই মধ্যে ঢুকে খালি ঢুকা ঢুকিচ্ছে আর বাড়া।
কাকা এই দুটা কি দেশি ষাঁড়?
বেশি ভাই
এটা জোড়া কত চাচ্ছেন?
দাম চাওয়া পঁচাত্তর।
হ্যাঁ,
দেখিলাও বাচ্চা, দেখিলাও বাচ্চার মুখ মাথা দেখিলাও।
দাম চাচ্ছেন কত এই জোড়া?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পিস। দেখেন এই জোড়ার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা, তবে কিনলে আরো কম হবে। এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পিস চাচ্ছে। দেখেন এটা রুস্তমপুর হাট, বাঘা চারঘাট, জেলা রাজশাহী। দেখেন কাকা জোড়া কত চাচ্ছেন? বাহাত্তর হাজার। দেখছেন ছত্রিশ হাজার টাকা পিস চাচ্ছে এই গরুটার।
ভাই আপনার এই জোড়া কত চাচ্ছেন বাচ্চা?
দাম চাচ্ছি আশি।
আশি। তবে কিনলে কম হবে নাকি? দেখছেন এত তিরিশ বত্রিশ গরু চাচ্ছে আশি, কিন্তু কিনলে কম হবে। ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই চা দাম ভাই।
পঁচানব্বই হাজার। এত দাম কেন ভাই গরুর?
দাম বেশি ভাই, বাজারই বেশি, নেওয়ার লোক নাই, হাতে লোক নাই।
গরুর বাজার বেশি।
হ্যাঁ, এখানে নেওয়ার লোক নাই।
বাচ্চা তোরা ভালো করে ধর।
এই জোড়া চাচ্ছে কত? এই জোড়া
ইয়া সব এক লাখ চল্লিশ।
কি জাতের গরু এটা?
ফিজিয়ার
ফিজিয়ান।
ইয়া দুই লাখ করে বিক্রি হয়, দুই লাখ আড়াই লাখ।
সব দেশি গরু। ভাইয়া এগুলো বাচ্চা কত করে চাচ্ছেন দাম?
এগুলো বিয়াল।
বিয়াল্লিশ হাজার করে। দেখছেন এগুলো সম্মানিত দর্শক বিয়াল্লিশ হাজার করে দাম চাচ্ছে। দেখছেন যে এখানে অনেক ভালো ভালো বাচ্চা গরু পাওয়া যায় এবং গ্রামের কিছু কিছু জিনিস। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো তিরিশ পঁয়ত্রিশ এরকম দামের গরু।
সম্মানিত দর্শক, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা উপভোগ করলেন তাদেরকে আমি একটি কথাই বলবো, যে বাজারের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে এটা রুস্তমপুর হাট নামে পরিচিত। এটা রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের আপডেট দাম আমি বিভিন্ন হাটের দাম জানিয়ে থাকি আপনাদের কাছে।